বিজয়া সন্মেলনী হরিচাঁদ বিদ্যামন্দির প্রাঙ্গণ, পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ শান্তিনগর হরিচাঁদ বিদ্যামন্দির প্রাঙ্গণ থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। পুজো শেষে বিজয়া সম্মেলনীর আয়োজন করল শান্তিনগর মধ্যপাড়া ইউনাইটেড ক্লাব ও শান্তিনগর মধ্যপাড়া বাবনপুর অধিবাসী বৃন্দ। এবছর তাদের আটান্নতম বর্ষ। পুজোর দিনগুলিতে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বিভিন্ন প্রতিযোগী। মূল মঞ্চ থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। ময়ূখ কালচারাল সোসাইটি পরিবেশন করে মহিষাসুরমর্দিনী চিত্রনাট্য। মিষ্ট মুখ করানো হয়, সেই সঙ্গে উপস্থিত থাকেন বিভিন্ন দর্শকবৃন্দ, সকলকেই মিষ্টি মুখ করানো হয় পুজো কমিটির পক্ষ থেকে। আঞ্চলিক শিল্পীরাও এদিন মূল মঞ্চ থেকে সঙ্গীত পরিবেশন করেন। আর এভাবেই দু হাজার পঁচিশের সার্বজনীন দুর্গোৎসব সমাপ্তি ঘোষিত হয়। বিস্তারিত দেখুন চ্যানেল আনন্দের পর্দায়।
করেছে কুষাণ বিশ্বাস। তৃতীয় সার্থক বৈদ্য। ওটা তো হয়ে গেছে। তৃতীয় স্থান অধিকার করেছে।
তুমি আসবে বলে, তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলে কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি।